ঠাকুর এবং জগৎ মাতা শান্তি ঠাকুরানী ও উপস্থিত ঠাকুরের স্নেহভাজন ভক্ত এবং মায়েদের চরণে প্রণাম জানাই। আরও প্রণাম জানাই যারা ঠাকুর বিষয়ে অভিজ্ঞ তাদেরকেও প্রণাম জানাই। বিশেষ কথা হচ্ছে কি, এই হরিচাঁদ ঠাকুর, এই ঠাকুরের যে ধর্ম নিয়ে একটা বিশাল আলোড়ন সৃষ্টি হচ্ছে, বুঝছেন? ঠাকুরের যে অবতারে অবতীর্ণ হয়েছেন সেই গ্রন্থটা হচ্ছে শ্রী শ্রী হরিলীলামৃত। হরিলীলামৃতই আমাদের দলিল। এই করো, অশ্বিনী গোসাই বলছে, করো দলিল গ্রাহ্য ছাড়ো বাহ্য, আমরা সবাই হরির দাস হব। সে দলিলে কি বলেছে? হরিচাঁদ কে? হরিচাঁদ পূর্ণ ব্রহ্ম, বিশ্বপিতা, তারই এই জগৎটা তারই সৃষ্টি। রামকৃষ্ণ বুদ্ধ গৌর যার করে ধ্যান, সেই ধ্যানের ঠাকুর পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ। আরও বলছেন, বহুত দ্বাপর কলি আসে আর যায়, স্বয়ংের অবতার তাতে নাই হয়। অষ্টবিংশ মন্বন্তরের পরে এবার এই কলিতে স্বয়ং যিনি অবতীর্ণ হয়েছেন তিনি স্বয়ং যিনি সৃষ্টি করেছে সবাইকে, রামকৃষ্ণ বুদ্ধ গৌর তাকে সৃষ্টি করেছেন, এই জগৎ সংসার সব সৃষ্টি করেছেন, তিনি বিশ্বপিতা। তিনি যে ধর্ম দিলেন, গার্হস্থ প্রশস্ত ধর্ম জীবে শিক্ষা দিতে হরিচাঁদ অবতীর্ণ আসি অবনীতে। এই গার্হস্থ ধর্ম তিনি দিলেন। কেন দিলেন? লীলামৃতে আছে, শাস্ত্রগ্রন্থ ভাগবত করি সারোদ্ধার, রচিল তারকচন্দ্র কবি সরকার। এই সমস্ত শাস্ত্রের সার অংশ নিয়ে কবি রসরাজ তারকচাঁদ এই লীলামৃত লিখেছেন। এক দলে বলছেন তারকচাঁদ বেশি লেখাপড়া জানতো না, ভুল ভাল লিখে থুইছে, বুঝছেন, ভুল লিখেছে। কিন্তু তারা তো জানে না, না জানে আমি বুঝি না। বিচরণ পাগলের হরি গুরুচাঁদ চরিত্র সুধা বইটাতে পড়ে দেখবেন। এই বিচরণ পাগলকে, বিচরণ পাগল একজন বেশি লেখাপড়া কিছু জানত না, খুব ঠাকুরের একান্ত অনুগত ভক্ত। ঠাকুর বাড়ি যেয়ে কাজ করতেন। কি কাজ করতেন? এই যত ভক্তরা গিয়ে যেখানে সেখানে পায়খানা করত সেইগুলো তিনি পরিষ্কার করতেন, এবং এমনকি যে নির্দিষ্ট পায়খানা ছিল সেই পায়খানাও পরিষ্কার করে দিতেন। এই সেই বিচরণ পাগল। একদিন কতগুলো লোক গিয়ে গুরুচাঁদের আমল এটা, কতগুলো লোক গুরুচাঁদ ঠাকুরকে নালিশ করতেছে, ঠাকুর আমরা সকাল সন্ধ্যে আপনার প্রণাম করি, তা আপনার বাড়িই থাকে বিচরণ, তারা তো কোনো সময় দেখলাম না, সকালেও প্রণাম করতে আসলো না, বিকেলও আসলো না, আপনার বাড়িতে থাকে। গুরুচাঁদ বলছে, বলিস কি, প্রণাম করে না? আমার বাড়ি থাকে, আমার বাড়ি খায় দায়, প্রণাম করে না? না। ও তা ডাকো বিচরণ পাগলকে ডাকো। যে বলছে কি, বিচরণ ঠাকুর তোমাকে ডাকছে। বিচরণ পাগল জড় সড় হয়ে বলছে, ঠাকুর আমাকে ডাকছে। বলে, হ্যাঁ শোনো, তোমার বিরুদ্ধে অভিযোগ আছে, এই যত ভক্তরা অভিযোগ করেছে। কি অভিযোগ? তুমি আমার এখানে থাকো, সকালও বিকেলও কোনো সময় প্রণাম করো না কেন? এরা সবাই আপত্তি করছে, এরা সকালে বিকেলে প্রণাম করে আর তুমি করো না কেন? বিচরণ কেঁদে বলছে, ঠাকুর আমি তো ওই চরণে মাথা নোয়াইছি আর মাথা উঠাই নাই, ওরা একবার প্রণাম দেয় আবার মাথা উঠে আবার দেয়, আমি তো একবার প্রণাম করেছি মাথা আর আমি উঠোই নাই। কেঁদে পড়েছে। সবাই বলছে, হায় রে, এই মানুষের আমরা দোষ দিচ্ছি। সবাই গিয়ে বিচরণে পা জড়ায় ধরছে, বিচরণ সত্যি তোমাকে বুঝতে পারি নাই। গুরুচাঁদ বলে, বিচরণ বলে কি, এই ভক্তরা বিচরণ বলে কি? সবাই বলছে যে সত্যি এই বিচরণের মতো ভক্ত আমরা না। এই গেল বিচরণের কিছুটা চরিত্র। এখন একদিন গুরুচাঁদ ঠাকুর বলছেন, শোনো, আমার বাবার চরিত্র লিখলেন তো তারক গোসাই, আমি মরলে কেটা লাগবে, আমার চরিত্র কে লাগবে? কেউ কথা বলে না, কেউ বলে না। তখন বিচরণ উঠে দাঁড়াল, বাবা আমি লিখব। ঠাকুর তো জানে, লেখাপড়া জানে না।
এই তুই তো লেখাপড়া জানিস নে বাবা, তুমি যদি সহায় থাকো এ ব্রহ্মাণ্ডে এমন কি আছে যে আমি জানি না, আমি সবই জানি, তুমি যদি সহায় থাকো। কত নিষ্ঠাবান ভক্ত। সেই বিচরণ পাগল ঠাকুর বলেন, তুই উপেন একটু সাথে রাখিস, উপেন লেখাপড়া জানে, ওরে বলিস ও লিখে দেবে, উপেন্দ্রের সাথে রাখিস। আমি সে উপেন্দ্রও দেখেছি, বিচরণ পাগলও দেখেছি, সে কথা আর বলবো না। এখন কথা যেটা, বিচরণ পাগলের লেখায় আছে তারককর্তার জন্ম বিবরণ। ওনারা সাত ভাই, তারককর্তার জন্মের আগেও ওই কাশীনাথ ছোটোজন, ওনারা সাত ভাই। কাশীনাথ কবি গান গাত, আর দুইজন পুলিশের দারোগার চাকরি করত কলকাতায়। এখন বাড়ি আসবে, তা বলছে ওরা মাতৃভক্ত, ওনারা সবাই মাতৃভক্ত, দুর্গা পুজো করে, কালী পুজো করে। তা বলছে কলকাতায় আসছি, মায়ের চরণে একটু প্রণাম করে যাই, কলকাতা তো ভালো কালীমার মূর্তি আছে। তা গিয়ে প্রণাম করেছে। তো একজনের মাথায় গুয়ো ছুরি চুল, ভালো সুন্দর চুল, এই নিচে প্রণাম করছে, ওই চুলির বাতাস মায়ের গায়ে লাগছে, মা খুব শান্তি পেয়েছে। যখন উঠে আটা দেবে বলছে, বাবা তোর চুলটা আমাকে দিবি, আমি চামড় বানায় রাখতাম, তোর চুলের বাতাসে আমার সর্ব অঙ্গ জুড়াই গেছে। ও একটু চাইয়ে বলে, আমি চুল কি তোমার জন্যই বানাইছে নাকি? হ্যাঁ, এই এটা দে রে বাবা দে, আমি একটু চামড় বানাই নিই, দে রে বাবা, চুল তো কত সময় ফেলেও দিতে হয়, না আমি দেবো না, এই করে চলে গেছে। চলে গেলে সেদিন ওর বাড়ি আসবে, ওই দাঁড়িপাল্লা মসজিদে ঠিক করেছে ওরা দুই ভাই তো, চলো ভাই বাড়ি চলে যাই। যে নৌকায় উঠেছে, তা উঠলে কিছু দূর বেয়ে গেছে, মা অলক্ষ্যে গিয়ে নৌকার চড়াটে গিয়ে বসছে। বলছে, বাবা আমার কথাটা রাখ, তোর চুলটা আমাকে দে। বলে যে না না আমি চুল দেবো না, আমি তোমার জন্য চুল রাখছি নাকি? ওই একই কথা বলে। মা অনেকবার বলেছে, শোনে নাই। মা অদৃশ্য চলে গেছে, কিন্তু একটু নৌকোয় বেয়ে গিয়েছে, অমনি দাস্ত বমি আরম্ভ হয়েছে।
এখন রাস্তা বোঝো বমি হচ্ছে, পায়খানা হচ্ছে, বমি হচ্ছে, পায়খানা হচ্ছে এই নদীর মধ্যে। এখন মরো মরো অবস্থা। ওর ভাই কয় কি, হে ভাই তুমি এখনও ফেরো। ওই দাড়ি মাল্লারা কয়, আর যারা ছিল সবাই বলছে, কর্তা আপনি ফেরেন, আপনি বাঁচবেন না, আর একটু এগোইলে বাঁচবেন না। এখন কথা বলতে পারছে না, ফের ফের, ওই সত্যি সত্যি ফের ফের বলছে, ফিরছে। যখন ফিরে রওনা দিয়েছে, আস্তে আস্তে পায়খানা কম হয়ে গেছে। ঘাটে যাতে যাতে দিব্যি সুস্থ। গিয়ে বলছে, ওখানেও তো নাপিত থাকে, চুল ছাটার নাপিত থাকে। তাকে বলছে, ভাই আমার মাথার চুল কাটাও। চুল কেটে বলছে, এই মা নিয়ে আও, চুলের জন্য আমার মারিয়ে ফেলতেছিলি, হ্যাঁ চুল না হলে তোমার হবে না। এইরকম বলছে, চুল না হলে হবে না। তাই দিয়ে গেলাম। হঠাৎ এসে, শোন বাবা শোন, মা বলছে শোন, তাই তুই চুল দিলি আমি খুব সন্তুষ্ট হয়েছি, কী চাস? বলে আমি কিচ্ছু চাই না, তুমি চুল পাইছো তো? বলে আমি চাই না। আবার হঠাৎ আবার বলছে, বাবা তুই চা, যা চাবি তাই দেবো, আমি চাই না কিছু, তাই কী দেবো? আবার হঠাৎ এসে আবার কাছে, বাবা চা, তুই চা। আর দেখছি এতবার করছে, আচ্ছা মা তোমার দেয়া তো ভারী ঘর, তুমি নিজেই দাও, তোমার ভারী ঘর তুমি আবার দাও। তা বলছে যা আমি তোদের ঘরে জন্ম নেব। ও না, তোমার তো দরকার নাই। দরকার নাই কেন দরকার নাই? তুমি মেয়ে ছেলে মানুষ, বড় হলে তোমার বিয়ে দিয়ে চলে যাবে আর এক বাড়িতে, আমাকে কী লাভ হবে? ও এই ব্যাপার। মা ক্ষণকাল চিন্তা করে বলছে, হ্যাঁ ঠিক আছে, আমার প্রভু যাবে, মানে মহাদেব আমার স্বামী তোদের ঘরে জন্ম নেবে। তো কার ঘরে যাবে সেটা কও। বলে আমার নামের আদ্য অক্ষর যার, সেই ঘরে আমি জন্ম নেব। ওনার বাবার নাম আছে কাশীনাথ, তারকের বাবার নাম কিন্তু কাশীনাথ। ও ছোট, কাশীনাথের কবি গান গান গায়, ওই ঘরে যাবে। ওরা তো বাড়ি এসে চলে। একদিন কাশীনাথ কবি গান গেয়ে বাড়ি আসছে। বাড়ি আসার সময় আসলে ওর স্ত্রী আগেই বসে থাকে পথে, স্বামী আসবে তো একটু আগে নিয়ে আসে। আজকে বাড়ির মধ্যেই চলে যাচ্ছে, সে স্ত্রীর কোনো খবর নাই। কী ব্যাপার, আসে না কেন, কোনো অসুস্থ হয়েছে কি না? মনটা আরও খারাপ হয়ে গেছে। তাড়াতাড়ি ঘরের মধ্যে চলে গেছে। ঘরের মধ্যেও দেখে না, এই কোথায় গেলে কোথায় গেলে, দেখে দরজার আপটালে নিজেকে ঢেকে রাখছে। এই তো আমি, তুমি ওখানে কেন? বলে কি কব না, বলো কি হয়েছে। আর স্বামীর কথা সত্যি কথা বলতে হয় যে আমার বয়স তো কত হয়ে গেছে, এখন আমি রজস্বলা হয়েছি, তাই সেই জন্য তুমি লজ্জা পাচ্ছ? আচ্ছা ঠিক আছে। শুয়ে রয়েছে, সকালবেলায় চলে গেছে গণকের কাছে। ব্যাপারটা কি? তারক জয়পুর, উনি গণকের ব্রাহ্মণের গাদি, তাকে বাড়ি যে ওই তাকে ধারে গিয়ে উপস্থিত হয়েছে। ওনার বলছে আসো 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 আসো, তোমার গুণা গুনতেছে কতদিন ধরে, আজ মাসখানেক ধরে খালি তোমাদের গুণা গুনতেছি। সে কি কাশীনাথ ভাবে, সে কি আমার গুণা গুনতেছি, আমি কিছু বললাম না আর আমার গুণা গুনতেছি। বলে হ্যাঁ, কেন কি গুনছেন? বলে ভাগ্যবান তুমি, তোমার গৃহে স্বয়ং মহাদেব জন্মগ্রহণ করবেন। তাই? হ্যাঁ। সেই মহাদেব আছে তারক চান। তারক চান লেখা যান না, পড়া যান না। মহাদেব যিনি ত্রিকালজ্ঞ, তিনি ভূত ভবিষ্যৎ বর্তমান সবই তার নখদর্পণে, সে লেখাপড়া যান না। এই যে সমস্ত পণ্ডিতরা বলে এরা অনেক ডিগ্রিধারী, বাবা লেখাপড়ার চরম অবস্থায় গেছে, সেই সমস্ত মানুষের যদি বলে তারক কথা ভুলভাল লিখেছেন, বেশি লেখাপড়া যান না। শাস্ত্রগ্রন্থ ভাগবত করি সারোদ্ধার রচিল তারকচন্দ্র কবি সরকার। কে এসেছে? স্বয়ং হরিচন্দ্র এসেছে। স্বয়ং হরি যিনি সৃষ্টি করেছেন জগৎকে, তিনি এসেছেন। কলিতে দেবগণ সব নিদ্রিত। এই কলিতে লীলামৃতে লেখা আছে যত দেবগণ সব ঘুমন্ত, তাই জাগ্রতকে এই হরিচাঁদ ঠাকুর এবং তার ভক্তরা, বুঝছেন? নইলে পুজো যা করে, কালীমার পুজো, একটা মন্ত্র ভুল গেছিল বলে রাবণের কাছ থেকে মা চলে আসলো, যে মাথা কাটিয়ে 10টা মাথা কেটে মা কালীকে লাভ করেছিল। ওম শব্দ উচ্চারণ করতে রাবণ ভুলে গেছিল, সেই জন্যই রামের দলে চলে আসে। আর সেই মারে এখন পায়খানার কাছে প্রস্রাব করে এই রাস্তার কোলে একটা প্যান্ডেল করে সেখানে পুজোর ব্যবস্থা কিছু নাই, আর মা কালী খাড়া হচ্ছে। তাই যদি জীবন্ত থাকতো তাহলে কী হতো, শেষ করে দিত না? মানে ঘুমন্ত মানুষের তুমি যেখানে নিয়ে যাও তাতে কী আছে? এই জন্যে কলিতে দেবতার কোনো নিদ্রিত। কে সজাগ? হরিচাঁদ ঠাকুর, স্বয়ং হরি এবং তার ভক্তরা। কাজেই এই যে হরিচাঁদ ঠাকুর, তিনি দেশের গার্হস্থ ধর্ম। শাস্ত্রে লেখা আছে ব্রহ্মচর্য, গার্হস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস। ব্রহ্মচর্য, গার্হস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস। তাই ঠাকুর দিয়েছেন গার্হস্থ ধর্ম। এই যতবার অবতার হয়েছেন কেউ গৃহীর পক্ষে কোনো কথা বলেন নাই, শাস্ত্রে কোনো উল্লেখ নেই গৃহীদের কথা। ভোগী যারা রোগী তারা, মানে আমরা তো ভোগী, বিষয় পয়সা নিয়ে ভোগী, ভোগ বিলাসে মত্ত থাকলে পরে যা জানা সাধনার ঘরে। আগের যত শাস্ত্র গ্রন্থ আছে এই ব্যাখ্যা করে, কিন্তু ঠাকুর বলছেন না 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 না, সর্বং খল্লিদং ব্রহ্ম, আমি সব জায়গায় আছি, এদের মধ্যে নাই কেন? তাই তার কাছে কোনো জাতপাত নাই। কীরকম মানুষ প্রথম সৃষ্টি হয়েছিল মনুয়া শতরূপা, বলতো সে হিন্দু না মুসলমান না খ্রিস্টান না বৌদ্ধ, কে কে? তার কোনো জাতিই নাই। তো সেই হরি যে সৃষ্টি করেছিল সেই হরি এবার এসেছেন, তার কোনো জাতি নাই। এই কলির মানুষকে শিক্ষা দিতে কলির কলুর বিনাশ হেতু আনিয়াছে নামের সেতু। হরিনাম করো, গৃহধর্ম রক্ষা করো, বাক্যে সত্য কয়, বানপ্রস্থ পরমহংস তার তুল্য নয়। দেখছেন, হাতে কাম মুখে নাম, ভক্তি প্রবল। এই গার্হস্থ ধর্ম দিলেন। আর ইন্ডিয়া কাছে মতুয়া ধর্ম, মতুয়া মানে কি? মতুয়াটা কথা কোন থেকে আসলো, কোত্থেকে আসলো? এই যত সব হরিবোলা যারা, তো এরা আরে সেইরকম আগের যারা ছিল মতে মত্ত ছিল, মুতু মুতু বলে খিত্তে করত। একদিন হরিচাঁদ বসে আছে, ওই ভক্তরা যে বলছে, বাবা আমাকে মতুয়া মতু বলে খিত্তেপ করে, যা মানে চোখ বুঝে যা, আজ হচ্ছে তোরা মতুয়া হলি। মতুয়া নামের মাহাত্ম্য কি ইহানি কেউ জানিস তোরা? তারা কত গোপী কত কপি, এই দলে একমত হয়েছে জোড়া। গোপী কপি সমান আছে মতুয়া। সেই মতুয়ার সংখ্যা কয়জন কদি? হরিচাঁদের কয়জন মানে? কয়জন মানে? ভালো মানে নাকি? এখনও মানে না। সুবিধেবাদী লোক কিছু হরি কথা কয়, এক কয়, আসলে মানে না। হ্যাঁ, তাহলে হরিচাঁদ ধর্ম গার্হস্থ ধর্ম, মতুয়া ধর্মটা বানিয়ে কোথায়? এই নিয়ে বিরাট সমালোচনা হচ্ছে, বিরাট ব্যাপার। আমি একটা পত্রিকা লিখেছি, তাতে কোন জায়গায় কী আছে সব বলেছি, সব লেখা আছে, এখন সেগুলো বলবো না। মূল কথাটা বলছি যে নিত্যানন্দ বাবুর সাথে আমার কথা হয়েছিল ঠাকুরনগর, কি কোনার বাড়ি? ও ঠাকুরনগর বাড়ি কার বাড়ি তো বসে তোমার কাছে পরেশ বাবুর বাড়ি আমরা যেতাম। পরেশ বাবুর বিরাট অসুখ ছিল, ঠাকুর কীভাবে ভালো হয়েছে সেখানে আমরা যেতাম। এখন ওই মেলার সময় ওই নিত্যানন্দবাবু গিয়ে হাজির হয়েছে। কী জন্যে? আমাদের ওর নাম কি বিপুল খোঁজ করতেছে। তা আমরা বসতে দিলাম, এনাকে নিত্যানন্দবাবু, ও ও বিপুলকে ডাকছেন কেন? যে আমরা কতগুলো এই পত্রিকা ছাপাইছি, একটু ডিস্ট্রিবিউট করবে। বলে বিপুল যাবে না। কেন? আপনার ভুল লিখেছেন। কি ভুল লিখেছি? মতুয়া ধর্ম লিখেছেন কেন?
যিনি বিশ্বপিতা, সে মতুয়া ধর্ম দিতে এসে কয়জন মতুয়া ধর্ম দিতে এসেছেন? শাস্ত্রগ্রন্থ ভাগবত করি সারোদ্ধার, কোন শাস্ত্রে লেখা আছে মতুয়া ধর্ম? জবাব দিতে পারতেছে না এখন। তা দেখি উনি কয়েক কথা একেবারে আর জবাব দিতে পারলেন না। ঠিক আছে, পরে আবার তোমাকে বাড়ি এসে ওনার সাথে কথা হলো, কি সংশোধন হয়েছে বুঝতে পারছেন? জবাব দিতে পারে না। এখন এমন হয়েছে, আমরা যেখানে যাই উনি যদি যাই একদিন আগে আসে বসে থাকে, আমরা গেলি অমনি কয় যে আমার বাড়িতে ফোন আইছে, আমার থাকার কায়দা নেই, আমি চলে গেল। এইরাই লিখছি, উনি লিখছেন মতুয়া ধর্ম কোথায় আছে? একটা বইতে ছাপানো আছে, গুরুচাঁদ চরিতে সূচিপত্রে ছাপানো আছে। আমি পড়ে দেখেছি কোথায় লেখা আছে, কোন পৃষ্ঠা লেখা আছে, আমার সে পত্রিকায় সব লেখা আছে। সূচিপত্রে লেখা আছে মতুয়া ধর্ম প্রচার। তো মতুয়া ধর্ম প্রচার কি? মতুয়া ধর্ম, মতুয়া ধর্মটা কি, কি প্রচার করলো, কে সৃষ্টি করলো, কীভাবে প্রচারিত হলো, তা কিছু নাই। শুধু মতুয়া ধর্ম প্রচার সূচিপত্রে লেখা, ওর ভিতরে লেখা নাই। আর যে গ্রন্থ লিখেছেন মহানন্দ হালদার, মহানন্দ হালদার যিনি 169 পৃষ্ঠায় লিখেছেন, মহাপ্রভুর ভক্ত যত মতুয়া উপাধি, প্রভু আজ্ঞা শিরোধার্য করে নিরবধি। যে উপাধি বলেছে, উপাধিতে ধর্ম তো হয় না। সে মহানন্দ হালদার বলছে মতুয়া উপাধি, আর সেই বইতে ইনি ফুট করে মতুয়া ধর্ম সূচিপত্রে লিখে দিয়েছে মতুয়া ধর্ম। এখন বিরাট আলোচনা হচ্ছে, শুনছি এই ঠাকুর ওই মানে কলকাতায় সম্মেলন হয়েছে, আমার ডাকে টাকে নাই, আমার কয়জন গেছিলো। এই যেটা ভুল, শাস্ত্রগ্রন্থ ভাগবত করি সারোদ্ধার, শাস্ত্রে আছে গার্হস্থ্য ধর্ম, ব্রহ্মচর্য গার্হস্থ্য বানপ্রস্থ সন্ন্যাস। সে ব্রহ্মচর্য গার্হস্থ্য শাস্ত্রে আছে, মতুয়া ধর্ম কোথায় আছে? এই জন্য সবাই জেনে যাও, এটা কিন্তু কোনো মতে মতুয়া ধর্ম নয়। মতুয়া ধর্ম বললে কি হয়, একটা সংকীর্ণ ধর্ম হয়। যেমন হিন্দু ধর্ম সংকীর্ণ, মুসলিম ধর্ম সংকীর্ণ, খ্রিস্ট ধর্ম সংকীর্ণ, এটা সংকীর্ণ হয়। আর যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, সে সংকীর্ণ দুইজন মতুয়া ধর্ম দিতে আসেন, বিশ্বে সকলকে ধর্ম দিতে এসেছেন। যে পাঁচতলায় বাস করে সেও গৃহী, সত্যি না? সে গৃহধর্ম পালন করে, স্বামী স্ত্রী নিয়ে ছেলে মেয়ে নিয়ে সংসার করে, ওইটা গৃহধর্ম। এদের উপায় কি? এদের উপায় কেউ নির্ণয় করে নাই, ঠাকুর নির্ণয় করছে। হাতে কাম, মুখে নাম, ভক্তি প্রবল, এই শুধু গার্হস্থ্য ধর্ম। ভগবানকে পেতে হলে স্বামী স্ত্রী দুইজনে একজন, উভয় উভয়ের পরিপূরক। এই দুই মন এক মন হলেই ওই শান্তির যুগল চরণ লাভ করা যায়, এছাড়া কোনো উপায় নাই, নাই, নাই। আগে কিন্তু এই বিধান ছিল না। ওকে যোগ তপস্যা অনেক কিছু ধ্যান ধারণা করে ব্রহ্মচর্য পালন করে সংসার ত্যাগ করে কি ভগবান পেয়েছে তা জানি। এখন সংসার ত্যাগ করতে হবে না।